নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. কলেজে পরীক্ষা দিতে গিয়ে অন্য কলেজ পড়ুয়াদের ব্যাগে সমস্ত ডকুমেন্ট, টাকা চুরি করে নিয়ে পালিয়ে গেল কলেজের এক ছাত্রী। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়েছে arambagh নেতাজি মহাবিদ্যালয়ে। arambagh নেতাজি মহাবিদ্যালয়ে arambagh মহকুমার মধ্যে অন্যতম একটি কলেজ। সেই কলেজে বারংবার এইরকম চুরির ঘটনা ঘটছে, তার নতুন করে বলতে হচ্ছে না। arambagh নেতাজি মহাবিদ্যালয়ে হলো চুরি। গতকাল চলছিল বিসিএ বিভাগের পরীক্ষা। শিক্ষার্থীরা তাদের নিয়ম অনুযায়ী ব্যাগগুলি শ্রেণীকক্ষের বাইরেতে রেখে তারা ভেতরে প্রবেশ করে পরীক্ষা দেয় এবং পরীক্ষা দিয়ে তারা পুনরায় বাইরে এসে তাদের ব্যাগেতে সমস্ত কিছু ঢোকায়। তখনই দেখতে পাওয়া যায় ব্যাগে রাখা মানি ব্যাগটি উধাও এবং তার সাথে সাথে গুরুত্বপূর্ণ কিছু নথিপত্র ছিল, তাও নেই। প্রায় চারজন পাঁচজনের এই কলেজ থেকে পড়ুয়ার ব্যাগ থেকে টাকা ও নথিপত্র নিয়ে পালিয়ে যায় চোর। তখনই তড়িঘড়ি পড়ে যায় কলেজের মধ্যে। পড়ুয়ারা কলেজের সিসিটিভি ফুটেজ দ্রুত চেক করানো হয়। দেখতে পাওয়া যায় একটি কলেজ পড়ুয়া মেয়ে ব্যাগ থেকে সব কিছু বের করে নিয়ে পালাচ্ছে, তা ধরা পড়ে সিসিটিভি ফুটেজে। এই বিষয়ে প্রিন্সিপালের কাছে জিজ্ঞাসা করায় প্রিন্সিপাল এ ব্যাপারে কিছুই কর্ণপাত করলেন না। তারপর পড়ুয়ারা প্রশাসনের দ্বারস্থ হন। arambagh থানায় তারা লিখিত আবেদনপত্র জমা দেয়। প্রশ্ন হচ্ছে, arambagh মহকুমার মধ্যে একটি স্বনামধর্ম নেতাজি মহাবিদ্যালয়ে দিনে দুপুরে এরকমভাবে বারবার চুরির ঘটনা ঘটছে, সেই বিষয়ে প্রিন্সিপাল নজরাধীন দিচ্ছে না কেন? কড়া ব্যবস্থা নিচ্ছেন না কেন? কলেজের তরফ থেকে কোনো রকম কিছু সুব্যবস্থা গ্রহণ কেন করা হচ্ছে না? একাধিক প্রশ্ন উঠেছে। দেখুন বিস্তারিত। Bureau report, Bangla MG news.
ঘটনা ঘটেছিল বলতে আজকে সকালে পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিতে গেছিলাম 11:15 থেকে। এবারে 11:15 থেকে পরীক্ষা ছিল, আমি তো দেরিতে গিয়েছিলাম কলেজে, তো 11:20 করে কলেজে গেছি। তখন এবারে দেখেছি ব্যাগ, আমার ব্যাগে হচ্ছে মানি ব্যাগ ছিল, আর মানি ব্যাগটা মানে মনে ছিল না ব্যাগে প্যান্টের পকেটে রাখতে। তো তখন হঠাৎ তাড়াতাড়ি করে আমি ক্লাসরুমের ভিতরে ঢুকে যাই পরীক্ষা দেওয়ার জন্য। তো এরপর ক্লাসরুমে পরীক্ষা শেষে এসে দেখি নাকি আমার ব্যাগ, এসে দেখি ব্যাগ যেমন গোছ করে সব গোছ করে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পর দেখি নাকি ব্যাগে আমার মানি ব্যাগ ছিল, মানি ব্যাগটা নেই। তো তখন কলেজে যাই, কলেজে যেয়ে এরপরে স্যারেদেরকে বলতে স্যারেরা বলেন যে এমনি সিসিটিভি চেক করতে। সিসিটিভিতে স্যারকে এবারে চেক করি, দিয়ে চেক করে ফুটেজটা নিয়ে দেখি নাকি একটা মেয়ে আমার ব্যাগ, একটা আমার বন্ধুরও ব্যাগ ছিল, একটা ব্যাগ ছিল, তার থেকে কী নিয়েছে, আমার ব্যাগ থেকে মানি ব্যাগটা নিয়েছে। তো তারপরে আমি সেই ফুটেজটাকে নিয়ে ভাইস প্রিন্সিপালকে দেখাই। ভাইস প্রিন্সিপাল বলে যে এই যে সংসদের ছেলেদেরকে ডাকে, ডেকে বলে যে এরাই দেখ কী করবি তোরা, খোঁজ খোঁজ চালা। এই।
কোন কলেজের ছাত্র?
আমি কালীপুর কলেজের ছাত্র।
সিসিটিভি ফুটেজে কাকে দেখা গেছে?
সিসিটিভি ফুটেজে একটা মেয়েকে দেখা যাচ্ছে যে মুখে মাস্ক পরেছিল, যার কোনো চিনতে পারিনি আমরা।
কলেজেরই ছাত্র মনে হয় নাকি?
কলেজেরই ছাত্র বলে মনে হচ্ছে।
কি কি গেছে তোমার হারিয়েছে?
আমার হারিয়েছে PAN card, Aadhaar card, voter card, ATM কার্ডটা।
ব্যাগের মধ্যে কোনো টাকা ছিল মানি ব্যাগের মধ্যে?
হয়তো ছিল, ঠিক জানি না, তবে মনে তো হচ্ছে ছিল না বলে।
তোমার বন্ধু কি কি হারিয়েছে?
আমার বন্ধুর হারিয়েছে ওই যে টাকা ছিল, সম্ভাব্য 2100 টাকা ছিল, আর ATM card ছিল।
পুলিশকে জানিয়েছো বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশরা বললো ইনকোয়ারি করবেন, তারপর এরপরে জানি না কী হবে।
তোমার নাম কি?
আমার নাম শেখ আজিজ।
বাড়ি কোথায়?
বাড়ি কালীপুরে।
তোমার বন্ধুর নাম কি?
বন্ধুর নাম শেখ আরাজ আলী। হ্যাঁ, তার বাড়ি ঠিকঠাক জানি না, তবে জানি না ঠিকঠাক বাড়ি।
তার বাড়ি কোথায়? তুমি কোন ক্লাসে ছাত্র?
আমি থার্ড সেমিস্টারে।
কি পরীক্ষা ছিল আজকে কলেজে?
আজকে বিসিএ তোমার প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট ছিল আর EI ছিল।
আমাদের কি আমরা তো এইসব ফোন করা
এই আছে।
পুরোটা কি ওদেরকে দিয়ে দিলেন?
ব্যাগটা কি কি ব্যাগ নিয়েছে?
ভালো করে স্যামসাংটা করলো।
ওটাতে হ্যাঁ, ওটা কত আমি পেলাম? 2500 টাকা।
আর এটা কেমন ঘুরছে না?
ওয়ান প্লাস না?
One plus, one plus.
উজ্জ্বল মনে তো ওয়ান প্লাস।
এটা কার ব্যাগ? তোর কার ব্যাগ?
কি একটা থাকে।
হুম।
এই তো স্যার, তীর্থদা।
স্যার, এই যে মেয়েটা নিচে। এটা মেয়ে। এই যে, এই যে।
ব্যাগটা নিচে দেখুন, এই দেখুন।
কি ব্যাগ চুরি করছে?
একটা দুখানা দুখানা ব্যাগ নিয়েছে।
দুখানা ব্যাগ অলরেডি দেখলাম আমরা।
দেখো দেখি।
দেখুন।
আমাদের ছাত্রী?
বলতে পারবো না স্যার।
না, এটা ভিডিওটা করে দিই। দেখি।
ওই ব্যাগটা নিয়ে চেক করে দেখে রেখে দিল আবার।
আবার আনতে। আবার প্রথম থেকে দিন তো করুন।
না।
মেয়েটাকে দেখ, বোঝা যাচ্ছে, আইডেন্টিফাই করা যাচ্ছে?
হ্যাঁ, এই দেখুন না।
এই যে মেয়েটা।
না, কি সেটা বোঝা যাচ্ছে?
না, এবার সেইটা।
মুখটায় কালো ইয়ে বাঁধা আছে।
তোমারই ব্যাগ ওটা?
ও ধরা পড়ে যাবে।
কার ব্যাগটা কার?
আমার।
তোমার ব্যাগ?
এ
কি আছে গো ব্যাগে? টাকা পয়সা ছিল না?
টাকা ডকুমেন্ট ছিল sir, Aadhaar card, voter card.
তাহলে ভাইটাল তো খুব। তুমি কোন সেমে পড়ো?
Fifth sem.
BCA. না না, দেখো দেখো, ধরো।
আজকে ঘটেছে, আজকে?
তোমাদের ছেলেকে দেখো, মেয়েটাকে ভালো করে দেখো।
হয়তো ওইখানে রেখে দিল।
কি মেয়ে করে?
ও নিজের ব্যাগে।